মায়ের হাতের খাবার সবারই পছন্দ, তাই আজকে একটি ভিডিওতে তৈরি করে দেখাবো আম্মুর রেসিপিতে পারফেক্ট বেসনের গোলা সহ দীর্ঘক্ষণ মুচমুচে থাকে এরকম বেগুনি এবং আলুর চপের ফুল রেসিপি। তো চলে যাচ্ছি রেসিপিতে। একটি বাটিতে নিয়ে নিলাম দুই কাপ চেলে নেওয়া বেসন। এতে দিয়ে দিচ্ছি কিছু মশলা। হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, এক চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ এবং এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। আপনারা যদি বেকিং সোডা দেন সেক্ষেত্রে আরও কম নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি উঁচু করে তিন চা চামচ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটা এই বেগুনিটাকে দীর্ঘক্ষণ মুচমুচে রাখবে এবং ফুলতে সাহায্য করবে। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। এবার এখানে অল্প অল্প করে পানি দিব আর বেসনের গোলাটা মিক্স করব। আমি একটি হ্যান্ড উইস্কের সাহায্যে বেসনের গোলাটাকে ভালোভাবে একটু গুলিয়ে নিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে বেসনের গোলাটা তৈরি হবে। তো আমি হুইস্ক দিয়ে বারবার মিশিয়ে নিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি। এর ঘনত্বটা ঠিক এরকম হবে। একটি আঙ্গুল দিয়ে চেক করে দেখাচ্ছি, যদি আঙ্গুলের গায়ে এভাবে লেগে থাকে এবং যদি দেখা যায় যে সহজে ঝরে পড়ছে না, তাহলে বুঝতে হবে পারফেক্ট বেসনের গোলা তৈরি হয়েছে। যদি পাতলা হয় তাহলে সাথে সাথেই কিন্তু ঝরে পড়ে যাবে। তো এবার তৈরি করে দেখাবো আলুর চপ। আম্মুর হাতের এই আলুর চপটা খুবই স্পেশাল হয়। প্রথমে আমি একটু তেল নিয়ে নিলাম কড়াই গরম করে। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। প্রায় এক মিনিটের মতো এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব। এক চা চামচ পাঁচ ফোড়ন, যেটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের একটু কম চিনি, ভাজা জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার এটা প্রায় দুই মিনিটের মতো একটু ভেজে নিব। একটু ভেজে নিয়েই এতে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু মিক্স করেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলু। আলুটা এবার মশলার সাথে খুব ভালোভাবে একটু মিক্স করে প্রায় এক মিনিটের মতো একটু তেলে এটা ভেজে নিতে হবে। এক্সট্রা করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কড়াইতে যা তেল ছিল তাতে এটা একটু ভেজে নিয়ে এটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা আমি আলুর চপের শেপ দিয়ে নিব। সাধারণভাবে আমরা আলুর চপ যেরকম খাই সেরকমভাবে এটা শেপ দিয়ে নিচ্ছি। এই আলুর চপটা কিন্তু খুবই মজার হয়। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এবার আলুর চপগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজতে চলে যাচ্ছি। এগুলো আমি এইভাবে একটু বেসনের মধ্যে গড়িয়ে তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে আমি এটা ভেজে নিব। এভাবেই সবগুলো আলুর চপ আমি বেসনে দিয়ে এটা আমি ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখা যাবে এটা সুন্দরভাবে ফুলে উঠেছে এবং এটা এরকম হয়েছে দেখতে। আপনারা এটা লালচে করে উল্টে পাল্টে ভেজে নেবেন, ব্যাস তৈরি হয়ে যাবে আলুর চপ। আলুর চপগুলো কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু অনেকক্ষণ ক্রিস্পিও থাকে। আলুর চপগুলো ভেজে নিয়েছি। এবার আমি বেগুনি ভাজতে চলে যাচ্ছি।
পাতলা করে আমি বেগুনি কেটে নিয়েছি এবং বেগুনের গায়ে কিন্তু কোনো লবণ অ্যাড করিনি। পাতলা করে বেগুনি কাটলে লবণ অ্যাড করতে হয় না। এবার আমি এগুলো বেসনে চুবিয়ে কিছুটা বেসন ঝরিয়ে আমি গরম তেলে দিয়ে দিলাম। তেলটা এখন মিডিয়াম হিটে আছে, আমি মিডিয়াম হিটেই সম্পূর্ণ বেগুনগুলো ভাজবো। তো একটু বেগুনগুলো দেওয়ার পরে এরকম একটু খুন্তি দিয়ে তেলগুলো ছড়িয়ে দিতে পারেন বা একটি চামচের সাহায্যে এরকমভাবে তেলগুলো বেগুনের গায়ে দিয়ে দিতে পারেন, এতে করে বেগুনগুলো একটু তাড়াতাড়ি ফুলে উঠবে। এরপর বেগুনগুলো উল্টে দিয়েছি, দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে এবং এগুলো লালচে করে ভেজে নিয়ে তুলে ফেলছি। ব্যাস, তৈরি হয়ে গেল মুচমুচে এবং ক্রিস্পি বেগুনি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে বেগুনিগুলো। আপনারা এভাবে খুব সহজে এরকম ভিন্ন রকম আলুর চপ এবং বেগুনি তৈরি করে ফেলতে পারবেন, যা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।